যারা খামার করবেন তারা 2 দাঁত, 4 দাঁত, 6 দাঁত এর মধ্যে থাকা লাগবে।
জি,
আর ছাগল কিনা লাগবে ধৈর্য ধরে। এটা ফুল 3 মাসের গাভিন।
ফুল 3 মাস।
আমি লিখছি একটা প্রতিবন্ধী লোকের থেকে, এই যে আমার একটা ভাই বগুড়া থেকে আসছে, কইছে ভাই 26টা ছাগল লিছি, একটা গাভিনও নাই।
আচ্ছা, 26টার মধ্যে একটাও নেই।
কইছে একটা গাভিন নাই, 26টা ছাগল গাভিন বলে লিছে, কইছে একটা গাভিন নাই ভাই, এই জন্য আপনার কাছে আসছি।
আসসালামু আলাইকুম শাহিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আলহামদুলিল্লাহ, আজকে কিন্তু ভালো লাগছে, খুবই ভালো লাগছে আপনাকে। পাঞ্জাবিটা মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছে, মানে আপনার চেহারার সাথে পাঞ্জাবির অসাধারণ একটা মিল চলে আসছে আজকে।
আমি যদি ধরেন 2 নম্বর সিটারি খারাপ জিনিস হাতে দিন ছাগল দিন উনি, তাহলে আমার এই নতুন পাঞ্জাবি আইলো না নি, আমার এই সিরা পাঞ্জাবি ঘোরা লাগলো নি।
জি জি জি, অনেকেই কিন্তু শাহিন ভাই ছাগল পালন করতে গিয়ে ব্যর্থ হচ্ছে, অনেকেই 6 মাস পালন করে ব্যর্থ হচ্ছে। যারা কারণটা কি মনে হয় আপনার?
বিষয় হলো আপনি একটা সঠিক প্রশ্ন করছেন। ছাগল পালতে লেগে ধৈর্য লাগবে আগে।
জি,
আপনি ছাগল নিয়ে যাবেন আর অমনি লাভ করবেন পরের দিন থেকে, ও হবে না। একটা ছাগল নিলে 2 বছর আগে পালা লাগবে, 2 বছর লালন পালন করবেন, তারপর ভালো মন্দ বুঝতেন 2 বছর পর।
এক কথায় যে আপনি কত টাকা ইনভেস্ট করলেন, এক বছর পরে কত টাকা আপনার অ্যামাউন্টটা দাঁড়ালো, একটা হিসাব করলে বোঝা যাবে।
হ্যাঁ হ্যাঁ
এখন ছাগল পালন করতে গিয়ে আপনি যদি প্রতিদিন হিসাব করেন যে আমার আজকে 100 টাকা কামাই হলো না কেন, 500 টাকা বের হলো না কেন, তাহলে কিন্তু হবে না। ছাগল পালনের লাভ লসটা হিসাব করতে হবে মূলত বছর শেষে গিয়ে।
হ্যাঁ হ্যাঁ।
ছাগল পালনের ক্ষেত্রে জাত নির্বাচন কতটা গুরুত্বপূর্ণ?
আরেকটা ভালো প্রশ্ন করছেন, আপনি ক্রসের ছাগল লওয়া লাগবে আর ভালো মান পাটা লওয়া লাগবে।
জি,
বয়স লাগবে হলো 2 দাঁত, 4 দাঁত, 6 দাঁত, এর উপরে যাওয়া যাবে না।
রাইট।
যারা খামার করবেন তারা 2 দাঁত, 4 দাঁত, 6 দাঁত এর মধ্যে থাকা লাগবে।
জি,
আর ছাগল কেনার লাগবে ধৈর্য ধরে। আমাকে দিয়ে বলি, আপনি যাতা মাতা প্রতিবেদন দিচ্ছেন আর টাকা ইনভেস্ট করে দিয়ে দিচ্ছেন, ও ছাগল পাচ্ছে না, তাহলে হবে না ভাই। আবার পরে আমার কাছে অভিযোগ দিচ্ছেন যে ভাই নাটোর থেকে ছাগল আমার এই হলো এই হলো, আর আপনি ভিডিও পান আর আপনি ছাগল নিয়ে এলেন। আমার একটু এক সপ্তাহ দেরি হয় দিতে, আপনি কাছে ভাই আমি আরেক ছাগল নিয়ে এলেছি, নিয়ে এখন বলেছেন ভাই এই তো সমস্যা হয়ে গেল।
জি।
ভাই যার মনে সমস্যা তাকেই বলার দরকার ভাই, আমাকে বলার দরকার নাই। আমি সবসময় বলি যে ভাই যে কোনো জিনিস হুড়মুড় করে কাজ করবেন আপনি টিকতে পারবেন না, এটা ধৈর্য লাগবে, জ্ঞান লাগবে, বোঝার লাগবে। এই যে আমার একটা ভাই বগুড়া থেকে আসছে, কইছে ভাই 26টা ছাগল নিছি, একটা গাভিনও নাই।
আচ্ছা, 26টার মধ্যে একটাও নেই।
কইছে একটা গাভিন নাই, 26টা ছাগল গাভিন বলে লিছে, কইছে একটা গাভিন নাই ভাই, এই জন্য আপনার কাছে আসছি।
আবার অনেকের মধ্যে ধারণা আছে ছাগল পালনের লাভ নেই। আমার কথা যে প্রাচীনকাল থেকে আজ পর্যন্ত পারিবারিকভাবে মানুষ ছাগল, ভেড়া, গরু পালন করেই আসছে। যদি এই সেক্টরটা লসই হতো তাহলে কি কেউ পালন করতো? আসলে কেউ পালন করতো না। খরচ যতটা সেবে, খরচ কম করে আপনার ছাগল পালন করা যায় ততটা উত্তম, আর ততটা লাভটা বেশি দাঁড়াবে।
হ্যাঁ,
আপনি যদি যে টাকা ইনভেস্ট করছেন তার ডাবল টাকা যদি আপনার ছাগলকে খাওয়াই ফেলেন, আপনার লাভটা কিন্তু খুঁজে পাবেন না পরবর্তী সময়।
আর একটা কথা আছে কি জানেন, ছাগল নিলে জাতা মাতা নিলে তো হবে না, কম দামের ছাগলেই শুরু করা লাগবে।
জি
কম দামের ছাগল নিলে 4টা 5টা বা 10টা নিলে জানতে চান না আমার ছাগলটা ভালো লাভ হচ্ছে, তারপরে অন্য জাত নির্বাচন করবেন।
জি, ক্রসের ছাগল সংগ্রহ করতে হবে, সেক্ষেত্রে অবশ্যই 100% পাঠা।
হ্যাঁ
যে জাতের ছাগল সংগ্রহ করুন সেই সাথে সাথে যদি আপনার 100% পাঠা ব্যবহার করতে পারে, সেখান থেকে ভালো বাচ্চা সম্ভব, সেখান থেকে ভালো টাকাও আসবে।
হ্যাঁ হ্যাঁ।
কোন কোন জাত দেখাচ্ছেন আজকে?
মেলাদিন পর আছে মুন্ডি ছাগল, আর দু একটা মা বাচ্চা আছে, কিছু খাসি দেখাবো আর কিছু অল্প দাঁতের ছাগল দেখাবো।
মুন্ডি পাইছেন আজকে? জি জি, প্রথমে ধরেছেন কিন্তু চমৎকার মা বাচ্চার একটা সেট ভাই।
হ্যাঁ হ্যাঁ, প্রথমে একটা বাচ্চা ভাই, ফার্স্ট টাইমে।
একটা বাচ্চাই তো, ফার্স্ট টাইমের বাচ্চা, একটা বাচ্চা, পাটির বাচ্চা তো খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, পাটির বাচ্চা ভাই।
বাচ্চার বয়স কেমন চলছে ভাই?
বাচ্চার বয়স তো 3 থেকে 3.5-এর বয়স, কিন্তু বহুদিন পরে আমি মুন্ডি ছাগল গোছাচ্ছি।
3 থেকে 3.5 মাস।
মুন্ডি পাওয়া যায় না, মেলা দিন কথা ভাই মুন্ডি ছাগল গোছাইন তো পাওয়া যায় না, কুড়িতে কিনবো।
জি, মুন্ডি ছাগলের কিন্তু কিছু বৈশিষ্ট্য আছে।
হ্যাঁ
মুন্ডি ছাগলটা অনেক লম্বা, পাগুলো লম্বা লম্বা, তারপর আপনার মাথায় কখনো শিং হবে না।
হ্যাঁ, না না না, হ্যাঁ,
এই যে ঘাটটা কিন্তু অনেক লম্বা, গলা কম্বল। এটা বয়সটা কেমন চলছে ভাই?
এর কেবল 2 দাঁত বয়স ভাই।
2 দাঁত, ফার্স্ট টাইমের বাচ্চা, একটা বাচ্চা, পাঠির বাচ্চা, পাঠাতে আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, এর আবার গাভিন আছে। হ্যাঁ
তবে 28 ইঞ্চি হাইট, বাচ্চাটা হাইট এখনই আপনার ওই তো 27-এর কাছাকাছি, 26 প্লাস হাইট।
হ্যাঁ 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 হ্যাঁ।
দাঁতার আগে প্রেগনেন্সি নিয়েছিল, যার কারণে প্রথমবারের বাচ্চা মাশাআল্লাহ। চমৎকার সেটি ভাই, দাম কেমন আসবে?
বড় ভাই, এ সেট খুব মানের সেট, আবার কইতে পারে যে আবার এত দাম চালক, এখন তো মান বোঝা লাগবে।
অবশ্যই।
এই দুইটার দাম যাচ্ছি ফিস দাম 22,000 টাকা। মনে হচ্ছে ব্রয়লার মুগরিয়া দেখেন, ব্রয়লার মুগরিয়া দেখেন।
<laughs> ব্রয়লার মুরগি মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা মুন্ডি জাতের চমৎকার মা বাচ্চার সেটটি সংগ্রহ করতে চাচ্ছেন, ফার্স্ট টাইমের বাচ্চা, একটা বাচ্চা অর্থাৎ পাঠির বাচ্চা, বয়স কিন্তু মাত্র 2 দাঁত বয়স এবং 28 ইঞ্চি হাইটের চমৎকার মা বাচ্চার সেটটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ
শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখেন ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই, ভাই
শাহিন ভাই, আর একটা খুব সুন্দর মা বাচ্চার সেট ভাই, দুইটা বাচ্চা কিন্তু দেখার মতো বাচ্চা আসছে।
হ্যাঁ ভাই,
দুটো বাচ্চা কি ওখানে?
দুটোই পাটির বাচ্চা, এরও পাটি,
দুটোই পাঠির বাচ্চা, এটা পাঠি মাশাআল্লাহ। মায়ের বয়সটা কেমন চলছে ভাই?
2 দাঁত।
ফার্স্ট টাইমের বাচ্চা, 27 ইঞ্চি হাইট।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল যমুনাপাড়ি।
এটা কোন জাতের ভাই? পিওর যমুনাপাড়ি।
হ্যাঁ,
এই যে বাচ্চা দেওয়ার পরে আবার সম্ভবত প্রেগনেন্ট,
তা আপনি তো দেখে ফেলে দিলেন আগে। হ্যাঁ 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 হ্যাঁ,
কারণ যমুনাপাড়ি জাতের ছাগল 20 দিনে হিটে চলে আসে, বাচ্চা দেওয়ার 20 দিনের মধ্যে হিটে চলে আসে। এটা আমার অভিজ্ঞতা থেকে বললাম। কিন্তু বাচ্চাদেরও বয়স কেমন চলছে এখন?
না ঠিক আছে। বাচ্চার বয়স তা তো 2.5 মাস।
আর 2 মাস সময় লাগবে, বাচ্চা হিটে চলে আসবে, অর্থাৎ 5 থেকে 6 মাস।
হ্যাঁ
আমরা ধরলাম আর 3 মাসে ধরলাম, 3 মাসের মধ্যে বাচ্চা দুটো হিটে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ
যমুনাপাড়ি জাতের ছাগল বাচ্চা দেওয়ার জন্য আমি মনে করি পারফেক্ট একটা জাত, দুধের জন্য ভালো, মাংসের জন্য ভালো।
হ্যাঁ
আর খাসিগুলো কিন্তু অনেক ওয়েটের হয়, অনেক ভালো মানের হয় মাশাআল্লাহ।
হ্যাঁ।
এই সিরিপের দাম কেমন আসবে?
এই সেটের দাম যাচ্ছে ভাই 21,000 টাকা।
প্রিয় দর্শক, যারা মা বাচ্চার চমৎকার সেটটি সংগ্রহ করতে চাচ্ছেন, যমুনাপাড়ি জাতের সেটটি 28 ইঞ্চি হাইট হলো, হাইট কম হলো বাচ্চাদের জন্য পারফেক্ট একটা জাত কিন্তু, এবং দুধের জন্য ভালো। এই জাতটা কিন্তু খাসিগুলো মাংসের জন্য অনেক ভালো। চমৎকার সেটটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন। এখানে শুনে শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখেন।
আচ্ছা ভাই, হ্যাঁ ভাই,
আর একটা দেখার মতো মা বাচ্চার সেট ভাই, একদম ব্ল্যাক, তিনটাই ব্ল্যাক একদম মাশাআল্লাহ, খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ।
বাচ্চাদের বয়স কেমন চলছে?
বাচ্চার বয়স কত? 25-26 দিন।
25-26 দিন। দুটোই পাঠির বাচ্চা, দুটোই পাঠির বাচ্চা, এটাও পাঠি, তিনটা পাঠি মাশাআল্লাহ।
হ্যাঁ, দুটোই পাটির বাচ্চা। হ্যাঁ, এরও পাটি। হ্যাঁ, এর হলো যমুনা বাড়ি।
এটা কোন জাতের ভাই? যমুনাপাড়ি মাশাআল্লাহ, 28 ইঞ্চি হাইট।
হ্যাঁ
পাঠার কারণে বাচ্চা দুটো মান কিন্তু ভালো এবং মাটা কিন্তু ফিটনেস হারে মোটা মাশাআল্লাহ, খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মায়ের বয়সটা কেমন চলছে?
দাঁত এই নি, এর নাম হলো যমুনা বাড়ি।
আমার কথা যে এমার্জেন্সি আপনার 5,000 টাকার প্রয়োজন হলো, এমার্জেন্সি হতে পারে কিন্তু একটা পরিবারে, আপনি একটা নিয়ে বিক্রি করে দিয়ে আসলেন।
হ্যাঁ হ্যাঁ হুম
আপনি এক পালন করতে কিন্তু বেশি পরিশ্রম হয়, একটা দুটা ছাগল আপনি পালন করতেই পারেন পারিবারিকভাবে।
না হ্যাঁ।
এই সেটের দাম কেমন চাচ্ছেন?
এ সেটের দাম ফিস দাম ভাই 21,000 টাকা।
এটা যখন প্রেগনেন্সি নিয়ে নেবে তখন আর দুধ দেবে না।
হ্যাঁ না না।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা যমুনাপাড়ির চমৎকার মা বাচ্চার সেটটি সংগ্রহ করতে চাচ্ছেন, তিনটা পাচ্ছেন 21,000 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখি।
আচ্ছা ভাই।
শাহিন ভাই, আর একটা সুন্দর কালারফুল ছাগল ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ
এটা কোন জাতের ভাই?
এটা হলো তোতার ক্রস আছে একটু, আর বিটলের ভাব আছে।
জি, তোতা বিটল মিক্স।
হ্যাঁ হ্যাঁ
কানটা কিন্তু ওষার শিং ফুল পিছনে, আপনার এই যে হাড়ে মোটা, কালারটাও অপরূপ সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ।
বয়সটা কেমন চলছে ভাই এটার?
কেবল দুই দাঁত ভাই।
দুই দাঁত।
হ্যাঁ
ফার্স্ট টাইম প্রেগনেন্ট আছে নাকি এটা?
না প্যাকবে নাই বড় ভাই।
28 ইঞ্চি হাইট, খালি হিসেবে নিতে হবে, খালি হিসেবে নিতে হবে।
হ্যাঁ খালি
পাটা দেওয়া থাকলেও থাকতে পারে, যেহেতু কালেকশন করা।
হ্যাঁ
মাশাআল্লাহ। মায়ের ফিটনেস পার্সেন্ট ভালো, নিঃসন্দেহে বাচ্চা ভালো আসবে, এটা বুঝতে হবে।
হ্যাঁ।
খুবই চমৎকার, হাড়ে মোটা, পাগুলো মোটা মোটা। এর দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছ ফিস দাম 17,500।
জি প্রিয় দর্শক, যারা তোতাপুরি বিটল মিক্সের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, এক কথায় কালারফুল ছাগল, মাত্র 2 দাঁত বয়স, ফার্স্ট টাইম প্রেগনেন্ট থাকলেও থাকতে পারে, তবে খালি হিসেবে সংগ্রহ করতে হবে। চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে সেক্ষেত্রে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখি।
আচ্ছা ভাই।
শাহিন ভাই, আর একটা খুব চমৎকার দুধের ছাগল ভাই।
ভাই হ্যাঁ
ছাগলটা কিন্তু পছন্দের ছাগল আর কি। চোখটা খুব চমৎকার সাদা। এটা কোন জাতের ভাই?
এটা হলো চোখ দেখতে পাচ্ছেন, এটা হলো বিটলের ক্রস।
জি, চোখ দেখা যাচ্ছে বিটল কথা, চোখটা আসছে বিটল।
হ্যাঁ
মাশাআল্লাহ, বডিটা কিন্তু খুবই সুন্দর এবং দুধের রেকর্ড যথেষ্ট ভালো।
হ্যাঁ।
বয়সটা কেমন চলছে ভাই?
বয়স হলো দুই দাঁত।
2 দাঁত।
হ্যাঁ এটা হলো বিটলের ক্রস আর যৌবনের একটু ভাব আছে।
এটা কোন জাতের? জি, যমুনাপাড়ি বিটল মিক্স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মাশাআল্লাহ, বয়সটা চলছে 2 দাঁত, 27 ইঞ্চি হাইট। এই যে সুস্থ সবলের ক্ষেত্রে বা বাচ্চার ফিটনেস ভালো রাখার জন্য আপনার দুধের বিকল্প নেই কিন্তু।
হাফ কেজি দুধ হবে না ভাই?
হাফ কেজি কাছাকাছি। এই যে
হ্যাঁ
এখন প্যাকেট আছে এটা।
এটা বড় ভাই, এটা আমি আজকে বাজার থেকে লিচ্ছি, ওর কাছে দুইটা ছিল, ওটা গাভীর নাই করছে, এটা গাভীর আছে, এই কথা বলেছে, আমি এটা লিছি।
কেমন গাভিন বলে দিছে? মাশাআল্লাহ। গাভিন কতদিন কথা বলছে?
এটা 2 মাস পরের কথা বলেছে।
2 মাস পর।
হ্যাঁ
মাশাআল্লাহ। দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম হচ্ছে ফিস দাম ভাই, মাটি কাটা দাম, এটা সবাই নিতে পারবি, দাম দরকার হলে হবে না, 11,500 টাকা দাম নেবো।
মাটি কাটার দাম। জি
মেলা লোক গরিব টরিব থাকে, অভাবী লোক, তাই ভাই আমার একটা ছাগল দেন, ভিডিও দেখে আমার, কিন্তু ভাই নিতে মন যায় কিন্তু সাথে কুলায় না।
জি, এই ছাগলটা যারাই সংগ্রহ করে, বিশেষ করে বলবো যে পারিবারিকভাবে যারা দুই একটা পালন করবেন তারা এই ছাগলটা নিয়েন। প্রিয় দর্শক, যারা যমুনাপাড়ি এবং বিটল মিক্সের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো হয়তো পাঠা দেওয়া আছে এবং দুধের ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে শাহিন ভাই, পরবর্তী দর্শক।
আচ্ছা ভাই।
শাহিন ভাই, উটের মতো বিশাল ছাগল ভাই।
হ্যাঁ
এটা কিন্তু এই যে প্রায় আপনার বুক সমান হাইট, মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক বড় ছাগল।
হ্যাঁ হ্যাঁ।
এটা কোন জাতের ভাই?
এটা হলো বিটল।
বিটল,
হ্যাঁ 90% বিটল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
90%, যার কারণে হাইট মাশাআল্লাহ যথেষ্ট ভালো। বয়সটা কেমন চলছে ভাই এটার?
বয়স দেখা দি বড় ভাই, চার দাঁত।
4 দাঁত।
হ্যাঁ, কোন দর্শকে আমার মনের মধ্যে খুঁতখুত করবি তো কতবার হইলো কতবার কইলো
হাইট কি বলবো না থাকবে? 34 প্লাস, 35-এর কাছাকাছি হাইট। 200 কম পাবেন না, 200 বেশি পাবেন। আমরা 34-এ বললাম।
না, ঠিক আছে।
অনেক বড়, অনেক সুন্দর। বয়সটা চলছে 4 দাঁত, তার মানে একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার মতো।
চার দাঁত, একবার বাচ্চা দিছে আর যাতে লিছি দুই বাপ বেটা হচ্ছে মারামারি লাগা দিছে।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
বাপে কইছে বেচবো না, বেটা কইছে বেচেন ভাই যাবো। দুজনে হসে নাকি কইছে ভাই আর কয়েকদিন পরে আমার কষ্টটা দূর হয়ে যাবে। কে কইছে দূরে বাচ্চা হলে আমার দাম হলে 50,000 টাকা।
জি জি, তাই আসবে, এবার তাই আসবে। বাচ্চা আসলে দাম 50,000।
তাই আমি বলছি সে কি 50 টাকা হবে, যে গাভিন আছে নাকি?
জি, ও আচ্ছা আচ্ছা।
কইছে ভাই গাভিন আছে।
লেজটা অনেক বড়, অনেক সুন্দর, পাগুলো মোটা মোটা, হাড়ে মোটা।
হ্যাঁ
এই যে বডিটা কিন্তু অনেক ওষার।
হ্যাঁ
এত হাইটের ছাগলের বডি কিন্তু চাপা হয়, তবে হাইট অনুপাতে বডিটা অনেক ওষার, অনেক সুন্দর।
হ্যাঁ
এগুলো দুধের রেকর্ড নিঃসন্দেহে ভালো, নিঃসন্দেহে দুধের রেকর্ড ভালো।
হ্যাঁ ভাই দুধ শুকা যাচ্ছে বড় ভাই।
এই যে শুকা যাচ্ছে, মাশাআল্লাহ।
হ্যাঁ বড় ভাই এলে সাল তো আমি প্রতিবন্ধী দেখি বিটল বলে বেচে 45 42 35 নিয়ে কোনো কথা শুনি না।
দামটা কেমন চাচ্ছে? হুম, জি
আমি তো ওভাবে ব্যবসা করি না।
না, এটা প্রথম থেকেই
হ্যাঁ এটার দাম যাচ্ছে ভাই ফিস দাম। আমার বিশ্বাসে এটা গাভিন আছে, যেহেতু দুই বাপ এটা মারা মেলাইছে হাটের মধ্যে, তে এর দাম যাচ্ছে ভাই 24,500 টাকা।
জি জি, হুম, জি,
500 টাকা।
24,500 টাকা। আমি যদি বলি যে ওয়েটে যদি বলি, ওয়েটেও জিতবে, চারদিকে জিতবে, এবং 2 মাস পরে টাকাটা ডাবল হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, 4 দাঁত বয়স, একবার বাচ্চাদের দ্বিতীয়বার মতো প্রেগনেন্ট এবং 34 প্লাস 35-এর কাছাকাছি হাইটের অপরূপ সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন। ভাই, পরবর্তী দর্শক দেখেন আর একটা দেখার মতো ছাগল ভাই, মাশাআল্লাহ।
আচ্ছা ভাই। হ্যাঁ
কান পাঁচ, ফিটনেস হাড়ে মোটা, অপরূপ সুন্দর কিন্তু।
হ্যাঁ
এই যে গলা কম্বল, পাগুলো মোটা মোটা, মাশাআল্লাহ।
হ্যাঁ এটা হলো বিটলের ক্রস।
এটা কোন জাতের ভাই? বিটল ক্রস। লেজটা অনেক বড়, অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ সব কিছু দেখেন।
এই যে বিটলের লেজ যেটা, কান আম পাতা, শিং পিছনে হালকা একটু মোচড় আছে, গলা কম্বল, পাগুলো কিন্তু মোটা মোটা দেখার মতো।
হ্যাঁ হ্যাঁ
কালারটা কিন্তু খুবই সুন্দর, সাদা কালো।
হ্যাঁ কেবল দুই দাঁত ভাই।
বয়সটা কেমন চলছে ভাই এটার? 32 ইঞ্চি হাইট, 2 দাঁতে 32 হাইট, 4 দাঁতে মোটামুটি
হ্যাঁ হ্যাঁ 36 হাইট হয়ে যাবে রে।
হয়ে যাবে, আর 4 দাঁতে 36 হাইট হওয়ার কথা ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হুম হুম ওই যে নেজ লড়াচ্ছে ভাই, হিটে আছে।
অনেক সফট কিন্তু। এখন প্যাকেট আছে ভাই এটা, হিটে আছে।
যেটা গাভিন সেটা কব, যেটা গাভিন না 1.5 মাসে 2 মাস গাভিন কব না ভাই।
জি, এই যে অনেক সফট কিন্তু, অনেক সফট। দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম যাচ্ছে ফিস দাম ভাই, মানে ছাগলটা 22-23 আমার দাম আশা ছিল, কিন্তু বিবেক একটু বাধা দিচ্ছে।
জি জি, অবশ্যই।
দাম যাচ্ছে ফিস দাম 18,500।
প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, 2 দাঁত বয়স, 32 ইঞ্চি হাইট এবং ফার্স্ট টাইম কিন্তু ছাগলটি হিটে আছে। চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে শুনতে শাহিন ভাই, পরবর্তী দর্শক।
আচ্ছা ভাই।
শাহিন ভাই, আর একটা দেখার মতো ছাগল ভাই, মাশাআল্লাহ।
ভাই হ্যাঁ ভাই।
এর যে ফিটনেস ভাই, একদম গোল কিন্তু, এত চমৎকার।
হ্যাঁ হ্যাঁ এটা হলো পাঞ্জাবি বিটল ভাই, এটা হলো বিটল আর এই যে পাঞ্জাবি পরে আছে।
এটা কোন জাতের ভাই? আচ্ছা, পাঞ্জাবি বিটল, মাশাআল্লাহ।
হ্যাঁ কালার কোন ভাই শুনে একটা কথা কব, আর দেন এরে সাদা, এটা পাঞ্জাবি কালার।
বয়সটা কেমন? জি,
আচ্ছা হ্যাঁ এই যে পাঞ্জাবি বিটল।
কালার মিলে গেছে।
এরে
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন চলছে ভাই এটার?
বয়সের কথা বললে আবার হাসবেন নি, মনে হচ্ছে 6 দাঁতি নাকি।
জি,
আই দেখেন
দুই দাঁত, 33 ইঞ্চি হাইট কিন্তু, 33 ইঞ্চি হাইট, 33-এর বেশি আছে।
কেবল দুই দাঁত। হ্যাঁ কত? হ্যাঁ
লেজটা অনেক বড়, অনেক সুন্দর, পাগুলো মোটা মোটা, হাড়ে মোটা এক কথায়।
হ্যাঁ
এই যে গলা কম্বল, এই ছাগলটা মানে কেউ যদি একবার দেখে আবার ফিরে তাকাবে ছাগলটার দিকে, এত চমৎকার ফিটনেস।
হ্যাঁ।
প্যাকেট আছে নাকি এটা এখন?
না ভাই, এটা দুই দাঁত বয়স, গাভীর নাই, কোথায় দেন? দেন ওদিক তাকান, ওদিক তাকান আপনি।
এই হিটে আছে ছাগলটা। জি, দামটা কেমন চাচ্ছেন?
বড় ভাই এই ছাগল তো মেলা টাকা ছাগল, আমাকে ছাগলওয়ালা কথা ভাই 10 হাজার লাভ হবে, আমাকে করছে সর্বনাশ করছে।
জি জি, নিঃসন্দেহে। জি আচ্ছা,
10 হাজার লাভ হলে মেলা টাকা দাম দেওয়া লাগবে, কিন্তু অত লাভ করি না আমি।
হ্যাঁ, জি জি।
এর দাম চাইছি ভাই 26,500 টাকা।
প্রিয় দর্শক, যারা পাঞ্জাব বিটল জাতের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, কিছুদিনের মধ্যে হিটে চলে আসবে। তবে দুই দাঁত বয়স, 33 ইঞ্চি হাইটের অপরূপ সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখেন।
আচ্ছা ভাই।
শাহিন ভাই, আর একটা অপরূপ সুন্দর কালারফুল ছাগল ভাই, মাশাআল্লাহ দেখার মতো ছাগল।
ভাই হ্যাঁ ভাই, হ্যাঁ হুম
এই যে কানগুলো অনেক বড় বড়, অনেক সুন্দর কিন্তু, এবং শিংটা কিন্তু একদম মহিষের মতো শিং, একদম রাউন্ড, অনেক বড় বড় শিং, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ।
এটা কোন জাতের ভাই?
এটা হলো পাঞ্জাব বিটল ভাই।
পাঞ্জাব বিটল।
হ্যাঁ কেবল দুই দাঁত।
বয়সটা কেমন চলছে ভাই এটা? দুই দাঁত, 33-এর কাছাকাছি হাইট, মাশাআল্লাহ।
হ্যাঁ
পাগুলো মোটা মোটা, হাড়ে মোটা কিন্তু, খুবই চমৎকার সিনার ধরন।
হ্যাঁ
মাত্র দুই দাঁত বয়স, হিটে আসার বয়স, হিটে আসছে।
কেবল দুই দাঁত ভাই। হিটে আসছে, কিন্তু একটা কথা জান ভাই, প্রথম হিটে ছাগল বিট করানো হয় না।
জি জি, একটু গ্যাপ দিতে হয়।
হিটে একবার মিস গেলে 100 15 বার হিটে আসবি, ওই হিটে মারা লাগবি, তাহলে ছাগলটা ভালো থাকবি, ঠিক যাবে।
জি জি, আচ্ছা আচ্ছা, জি। প্রথমবার হিটে আসলে সেটা সাইলেন্ট হিট থাকে অনেকটা, সেকেন্ড টাইমে যখন হিটে আসে তখন সেটা বেশি আসে আর কি, যার কারণে পরবর্তীতে ব্রিডিংটা করলে পরে বাচ্চা নষ্ট হয় না বা ব্রিডিংটা থেকে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে কানটা ওষার, অনেক বড় বড় কান, গলা কম্বল, ফিটনেস হাড়ে মোটা এবং কালার ভাই, মা এই যে কালার পার্সেন্ট ফিটনেস ভালো, বাচ্চা নিঃসন্দেহে ভালো আসবে।
হ্যাঁ।
দামটা কেমন চাচ্ছেন?
বড় ভাই ছাগল খুব মানে ছাগল, একের দিন 26,500, এরকম কিন্তু মানে ছাগল, একই মানে ছাগল।
জি হুম, অবশ্যই একই মানুষ ছাগল। জি
এর দাম যাচ্ছে ভাই 24,500, এটা কমে কিনেছে যে ভাই।
জি, মাশাআল্লাহ, খুবই চমৎকার। প্রিয় দর্শক, যারা পাঞ্জাব বিটল জাতের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দুই দাঁত বয়স, 33-এর কাছাকাছি হাইট, 32 প্লাস হাইটের অপরূপ সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন। এখানে সুন্দর। শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখেন।
আচ্ছা ভাই।
শাহিন ভাই, আর একটা অপরূপ সুন্দর কালারফুল দুধের ছাগল ভাই, মাশাআল্লাহ, কান পাঞ্চ ফিটনেস, হাড়ে মোটা, যে গলা কম্বল, খুবই চমৎকার।
ভাই হ্যাঁ ভাই,
এটা কোন জাতের ভাই?
শিরোহী।
শিরোহী বিটল।
হ্যাঁ বয়স দেখা দি ভাই, 4 দাঁত ভাই।
বয়সটা কেমন চলছে ভাই এটা? এটা 34-এর কাছাকাছি হাইট, মাশাআল্লাহ, খুবই চমৎকার। পাগুলো মোটা মোটা, হাড়ে মোটা কিন্তু।
হ্যাঁ একবার বাচ্চা দিছে।
একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট।
না প্যাকবে নাই বড় ভাই।
তবে দুধের ছাগল কিন্তু হয়েছে, দুধের রেকর্ড যথেষ্ট ভালো, কলাবান, খালি বের হবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হুম।
এই যে
আর বাচ্চা ছিল ভাই।
বাচ্চা ছিল,
হ্যাঁ
মাশাআল্লাহ, দুটো বানি ক্লিয়ার। এর দামটা কেমন চাচ্ছেন?
বড় ভাই, এটা কোনো মানে ছাগল, দাম যাচ্ছে ভাই 22,500 টাকা।
জি। প্রিয় দর্শক, যারা শিরোহী কাছে চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার হয়তো কিছুদিনের মধ্যে হিটে চলে আসবে এবং 4 দাঁত বয়সের 34-এর কাছাকাছি হাইটের অপরূপ সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো মাত্রায় সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখেন।
আচ্ছা ভাই।
শাহিন ভাই, আর একটা দেখার মতো ছাগল ভাই, মাশাআল্লাহ, কালার পার্সেন্ট ফিটনেস কিন্তু অপরূপ সুন্দর।
ভাই হ্যাঁ ভাই, হ্যাঁ এটা হলো শিরোহী আর বিটল।
এটা কোন জাতের ভাই? শিরোহী বিটল মিক্স।
হ্যাঁ, বয়স হলো 4 দাঁত।
বয়সটা কেমন চলছে ভাই এটার? 4 দাঁত।
হ্যাঁ,
একবার বাচ্চা দিয়েছে,
একবার বাচ্চা দিছে, গৃহস্থ যে পাটা দেওয়া আছে, কিছু জানেন মানে ওইলেন কোথাও সরম লাগে, ওই 1 মাস 2 মাস হইলেন ভালো লাগে না।
পাটা দেয়া আছে। জি জি, যেহেতু একবার বাচ্চা দিয়ে তারপরে আপনার 4 দাঁত বয়স চলছে, 33 ইঞ্চি হাইট কিন্তু, 33-এর বেশি আছে, আমরা 33 বলে দিই, একটু কমই বলে দিলাম ভাই, একটু কম, কারণ যেহেতু পা ফাঁক করে আছে একটু হাইটটা বাড়বে।
হ্যাঁ এই হ্যাঁ আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ।
ফিটনেস ভাই দেখার মতো, পেটটা কিন্তু অনেক বড়, যে বডিটাই ওষার, পাগুলো মোটা মোটা, হাড়ে মোটা, কানটা ওষার, শিংটা খুবই চমৎকার। এর দামটা কেমন যাচ্ছে?
এটার দাম চাইছি ভাই, আমি দাম নেবো 21,500 টাকা।
প্রিয় দর্শক, যারা বিটল শিরোহী মিক্সের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট এবং 33 ইঞ্চি হাইটের অপরূপ সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখেন।
আচ্ছা হ্যাঁ ভাই,
শাহিন ভাই, 26 সালের আকর্ষণীয় খাসি, এ দুটো কোন জাতের ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো বিটলে ক্রস।
বিটল ক্রস, বিটল হালকা হরিয়ানা মিক্স আছে, খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ,
এ দুটো বয়স কেমন চলছে ভাই?
এ বয়স কত? 4 মাস, 4.5 মাস বয়স।
4 থেকে 4.5 মাস, 28 ইঞ্চি করে হাইট আছে।
হ্যাঁ,
দুটো একসাথে একই মায়ের বাচ্চা, দুটা খাসি, আরে মোটা কিন্তু, পাগুলো মোটা মোটা, খুবই চমৎকার।
একই মায়ের বাচ্চা। হ্যাঁ
এদের একটু দাতার পরে যদি একটু দানাদার খাবার দেওয়া যায়, বিশেষ করে গম একটু ছোলা যদি সকাল বিকাল দেওয়া যায়, ভালো কিছু সম্ভব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যত্ন করতে হবে ভাই, যত্ন করলেই রত্ন মিলবে আশা করা যায়।
হুম, দুইটা যদি একসাথে যদি লে ফিস দাম 32,000 টাকা, কাটে কেটে যদি লে এর দাম হলো 20,000, এর দাম হলো 18,000 টাকা।
এই দুটো একসাথে দাম কেমন আসবে? জি জি, খুবই চমৎকার। এই যে গলা কম্বল কিন্তু দুটার মধ্যে আছে, দেখার মতো।
হ্যাঁ
প্রিয় দর্শক, যারা শখ করে বিশেষ করে 26 সালের জন্য খাসি সংগ্রহ করছেন বা খাসি পালন করেন ভাবছেন, তাদের জন্য কিন্তু পারফেক্ট খাসি। বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক।
আচ্ছা ভাই।
শাহিন ভাই, এবার নিয়ে আসছেন হাতি ঘোড়ার সেট ভাই।
ভাই না বড় ভাই, আমিও চলে গেছি হিমালয় পর্বত চলে গেছে এখন।
এটা হচ্ছে হাতি না পাহাড় পর্বত? হিমালয় পর্বতে।
হয়
মাশাআল্লাহ, এটা হিমালয় পর্বত সেট।
হ্যাঁ
মাশাআল্লাহ, অনেকদিন পরে কিন্তু একটা জাহাজের মতো ছাগল নিয়ে আসছেন। এই সেটটা ভাই অপরূপ সুন্দর, মা বাচ্চা, মাশাআল্লাহ খুবই চমৎকার।
হ্যাঁ,
এটা বয়সটা কেমন চলছে খাসিটার? এটা খাসি বাচ্চা এখনো
দাঁতেই নি বাচ্চা, একদিন বাচ্চা, একদিন বাচ্চা দাঁতেন।
দুধের দাঁত, 6 দাঁত।
মায়ের হলো 6 দাঁত। হ্যাঁ হ্যাঁ,
এটা ধরলাম আমরা দ্বিতীয়বারের বাচ্চা। তৃতীয়বার এখন কি প্যাকেট আছে ভাই? এটা ফুল 3 মাস।
এটা ফুল 3 মাসের গাভিন। আমি লিখছি একটা প্রতিবন্ধী লোকের থেকে, প্রতিবন্ধী লোকের থেকে আমি বলেছি যে ভাই গাভিনের তত্ত্ব কি? বলছে গাভিন তত্ত্ব আর মুখ।
জি,
আর আমি লিজে পাটা দিছি, ওই পাটার ভিডিও আমার কাছে দিয়ে দিছে।
আচ্ছা মাশাআল্লাহ।
আর
এটা 33 প্লাস কিন্তু, 34-এর কাছাকাছি হাইট কিন্তু। এগুলো সম্পদ, আগামী ভবিষ্যৎ সম্পদ। এটা 34 ইঞ্চি হাইট কিন্তু, দাঁতার আগে 34 হাইট।
হ্যাঁ
তাহলে বোঝেন এটা কীরকম হতে পারে, বুঝতে হবে যে দাঁতেই নেই কিন্তু দুধের দাঁত।
হ্যাঁ হ্যাঁ, 26 সালের হলো, এর হলো ঢাকা শহরের বড় একটা খাসি হবে।
অপরূপ সুন্দর বস্তা কিন্তু।
হ্যাঁ, দুধ বাইর করেন না ভাই, না গাভিন আছে ভাই, বুঝতে পারছেন
বের করবো না, তাই বের করলাম না। এই সেটে একসাথে ভাই দাম কেমন আসবে?
বড় ভাই? এই সেট তো একসাথে লোয়ার কেউ দানা বিরুদ্ধে থাকে নিতে পারবি, আর ভেঙে ভেঙে নিতেও পারবি।
জি জি,
ওই গাভিনটার দাম হচ্ছে 42,000 টাকা।
এটা 42,000 টাকা।
হ্যাঁ
দেখতে হবে ছাগল, গলা কম্বল, ফিটনেস এবং পার্সেন্ট।
হ্যাঁ,
এইটা যদি চিন্তা করেন কেউ একা জাগানো কোনোভাবেই সম্ভব না, দুজন লাগবে জাগাতে, না একা জাগাতে পারবে না।
না না না, এক এক পারবি না, না বড় ভাই।
এটার দামটা কেমন আসবে?
ওরে যাচ্ছে 42,000, এর হলো 35,000 টাকা, আর 35,000, তাহলে দাম হচ্ছে কত?
42,000। জি, 42,000, 35,000 টাকা। জি,
77।
77।
যদি একসাথে যদি লে এটা 2000 টাকা কম নেবো, এটা 2000 টাকা কম নেবো।
একসাথে নিলে এটা 2000 কম, ওটা 2000 কম।
হ্যাঁ, ওটা নেবো হলো 40,000, এটা নেবো 33,000 টাকা।
জি
এর আগে 2 বছর আগে বাঁচানো মনে আছে, ওই খামারে থাকতে মা বাচ্চা এখনো মাঝে মাঝে ফোন দেয়, এখনো মাঝে মাঝে ভিডিও দেয়।
জি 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 জি
আমি বলছি ভাই রে, ওরে 2 বছর আগের ভিডিও ভাই, আপনি এখনো ভিডিও দিচ্ছেন, দেখা তাহলে কোন সালের ভিডিও এটা?
জি জি আর হবে না। জি সেটাই সেটাই। তবে অনেক সুন্দর চমৎকার সেটটি পাওয়াটা অনেক ভাগ্যের ব্যাপার, কারণ এইগুলো হয় হচ্ছে হাজারে একটা আসে এরকম ছাগল।
হ্যাঁ
চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখেন।
আচ্ছা ভাই, বড় ভাই
শাহিন ভাই, আর একটা চমৎকার বিডার ভাই।
এখন বর্তমান 3টা পাটা আছে আমার কাছে, বুঝতে পারছেন?
জি
পাটার বাচ্চার দাম বেশি ভাই, কিছু জানেন?
জি জি
এই যে একটা পূজা হচ্ছে না চট্টগ্রাম মনসা পূজা, ওই পূজা যে সব বড় পাটা লিয়ে লিছে, এখন ছোটো পাটার খুব চাহিদা, পাটার বাচ্চা খুব টাফ ব্যাপার।
মনসা পূজা। জি জি, পাটাই পাওয়া কঠিন কঠিন।
আমি তো ধরেন হাই দামে তো কিনি না, হাই দামে বেশিও না, হাই দামে কিনিও না, কিন্তু ওটা আমাকে দেওয়া হয় না ভাই।
জি সেটাই। এটা কোন জাতের ভাই?
এটা হলো বিটল।
বিটল।
হ্যাঁ হ্যাঁ, ওই ধনুক দেখেন, বিটলের যেরে ভাব সেরে সব আছে।
লেজটা কিন্তু অনেক বড় ভাই। জি জি সেটাই আছে। বয়সটা কেমন চলছে ভাই এটার?
6 থেকে 7 মাস।
32 ইঞ্চি হাইট, 6 থেকে 7 মাস, দুধের দাঁত, 32 ইঞ্চি হাইট, ফিটনেস হাড়ে মোটা, খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ
বিডার যারা সংগ্রহ করছে অবশ্যই দেখে শুনে বুঝে সংগ্রহ করতে হবে, হাড়ে মোটা পার্সেন্ট ভালো দেখে করতে হবে, সেখান থেকে ভালো কিছু সম্ভব। মাশাআল্লাহ।
হ্যাঁ বড় ভাই, পাটার বাচ্চার দাম বেশি, কিন্তু বিবেক একটু বাধা দেয়, দাম দর কিন্তু করা যাবে না।
দামটা কেমন চাচ্ছেন এটার? জি জি 22,000।
22,500 টাকা দাম নিব, আমি 26,000 টাকা দাম দিনও নি, কিন্তু আমার বিবেক একটু বাধা দিচ্ছে, দাম যাচ্ছে 22,500।
জি প্রিয় দর্শক, যারা ভিডিওর কাছে চমৎকার বিডারটি সংগ্রহ করতে চাচ্ছেন, ক্রচের হলেও একদম 100-এর কাছাকাছি পার্সেন্টের চমৎকার বিডারটি অনেকটা সাশ্রয় পাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারছেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক আর একটা দেখার মতো বিডার ভাই, মাশাআল্লাহ, এটা খামারের সম্পদ।
আচ্ছা ভাই। হয় ভাই, হ্যাঁ এটা শিরোহী জাত ভাই।
এটা কোন জাতের? শিরোহী।
হ্যাঁ বয়স দেখা দে ভাই, দাঁতেই নি, বাচ্চা।
বয়সটা কেমন চলছে এটার? 33 ইঞ্চি হাইট, বাচ্চা, দুধের দাঁত, 33 ইঞ্চি হাইট আছে, কানটা ওষার, মাথা ভাঁজ, শিং পিছনে, গলা কম্বল।
হ্যাঁ হ্যাঁ হুম
এটা অনেক বড় হবে, এগুলো নিঃসন্দেহে অনেক বড় হবে।
হ্যাঁ
এই যে পাগুলো মোটা মোটা, হাড়ে মোটা এবং কালার পার্সেন্ট ফিটনেস দেখার মতো মাশাআল্লাহ।
হ্যাঁ
এটা দামটা কেমন?
এটার দাম যাচ্ছে ভাই ফিস দাম 28,500, 28,500।
ফিক্স দাম 28,000। প্লেসটা অনেক বড়, অনেক সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ
প্রিয় দর্শক, যারা শিরোহী কাছের বিড়ালটি সংগ্রহ করতে চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো বিড়ালটি আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক। শাহিন ভাই, আর একটা অপরূপ সুন্দর বিডার ভাই, কালার পার্সেন্ট ফিটনেস।
ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ
আমি খামার ঢুকে কিন্তু এই বিড়ালটা আমার পছন্দ। এটা কোন জাতের ভাই?
বিটল ডাব্বা কালার।
ডাব্বা কালার, নাগরা বিটল মাশাআল্লাহ।
হ্যাঁ নাগরা বিটল।
বয়সটা কেমন চলছে ভাই এটার?
বয়স কত? 5 থেকে 5.5 মাস হবে।
5.5 মাস।
হ্যাঁ
এটা হচ্ছে আপনার 31 ইঞ্চি হাইট, একদম বাচ্চাই বলবো আর কি, এগুলো বাচ্চাই মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ বাচ্চা।
এই যে গলা কম্বল, পাঁচটা কিন্তু দেখার মতো ভাই।
হ্যাঁ হ্যাঁ দেন দেখেন ভালো করে, একবারে যা তাই দেখেন।
হ্যাঁ একদম পাঁচটা দেখার মতো। হ্যাঁ হ্যাঁ, মানে 100 যা আছে 100ই আছে, 100-এর যা আছে তাই আছে এর মধ্যে মাশাআল্লাহ।
হ্যাঁ সব আছে। হ্যাঁ মানের পাটা, আমি যে দাম চাবো হুড় মুড়ে কথা শাহিন ভাই কি শুরু করছে, ওই করলে কিন্তু পাটা কিনতে পারবি না, বুঝতে পারছেন?
পাগুলো মোটা মোটা, হাড়ে মোটা মাশাআল্লাহ। জি, এটা পুষে নিতে হবে খামারের জন্য। জি না, অবশ্যই না, ভালো জিনিস টাকা দিয়ে কিনতে হবে।
তাহলে একটা এন্দুরের বাচ্চা নিয়ে পালা লাগবি।
জি
যদি একবার শাহিন ভাই এই পাটার দাম এত দিলেন, তাহলে আমি বলছি ভাই তাহলে এই পাটার দাম এত, তাহলে আপনি একটা বেনু বসলে পালেন গা, বুঝতে পারেননি?
জি জি
তা সিগারেটে ভয় করবেনি, তা ঘুম বাইরে আপনি আরাম পাবেন না।
জি, এটা দামটা কেমন চাচ্ছেন?
এর দাম যাচ্ছে ফিস দাম, আমি ছাগলের দাম একটু 1000 কমে পাচ্ছি। এর দাম যাচ্ছে ফিস দাম 28,500।
জি,
8,500 যদি আমাকে দেয় তাহলে ছাগল পাবি, তাছাড়া পাবি না। তাহলে ওই যে কোনো
খুবই চমৎকার বিডার। আমার কথা যে 100 বিডার নেন, 100 না হলে 100-এর কাছাকাছি পার্সেন্ট নেন, সেখান থেকে ভালো কিছু সম্ভব। এটা একটু পুষিয়ে নিলে পরে ভালো একটা বিডার হয়ে যাবে।
কে ভাই ওই যে 2 লাখ 2.5 লাখ
জি জি, এইগুলো সেগুলো এইগুলো সেগুলো, জি
এগুলো সেই ভাই। এখন যদি আপনি চিনে যদি না কিনেন, হুড়মুড়ে যদি যায় এক জাত কিনেন তাহলে কাম হবে না।
সেটাই মাশাআল্লাহ।
প্রথম কিন্তু একটা কথা বলেছে মনে আছে, আপনি যে কোনো জিনিস ধীরে সাস্তে ভাইবে চিন্তে কিনবেন, আপনি ঠকবেন না।
জি, থাকবেন না, জি
আর যে কোনো যে হুড়মুড়ে যদি কিনবেন তাহলে আপনি ঠকবেন।
রাইট মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা নাগরা বিটল ক্রসই বলবো আমরা, ক্রসের চমৎকার বিড়ালটি সংগ্রহ করতে চাচ্ছেন, আপনার 5.5 মাসের মতো বয়স, 31 ইঞ্চি হাইটের অপরূপ সুন্দর বিড়ালটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেল সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আপনাকে ধন্যবাদ ভাই, এসে বৃষ্টি বাদল উপকার করে যাচ্ছেন।
জি
আরিফ ভাইকে ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ।
প্রিয় দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমাদের শাহিন ভাই ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।